সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে যাব বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা হালুয়াঘাটের কড়ইতলী স্থলবন্দর, মানে কয়লার স্থলবন্দর যেটাকে বলা হয়, সেইখানে আমরা যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো এই স্থলবন্দর থেকে কীভাবে আমরা ভারতে প্রবেশ করেছিলাম সেটার দৃশ্য, এবং আপনাদেরকে নিয়ে যাব এই স্থলবন্দরের যে সৌন্দর্যটা, আশেপাশের সৌন্দর্যটা, যেভাবে আমরা রাস্তা দিয়ে সুন্দর মনোরম পরিবেশে যাচ্ছি সেই পরিবেশটাও আপনাদেরকে দেখাবো এবং আপনারা আমাদেরকে সাপোর্ট করে যাবেন, আমাদের পাশে থাকবেন। যেতে যেতে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। উপজেলা সদর থেকে ছয় কিলোমিটার পশ্চিমে কড়ইতলী স্থলবন্দরটি অবস্থিত। এর সাথে সংযুক্ত আছে মেঘালয় রাজ্যের দোহার এলাকার গান্ধীগাঁও ও গাছুয়াপাড়া শুল্ক স্টেশন। প্রতিবেশী দেশের সঙ্গে আমদানি রপ্তানি বাণিজ্য বাড়ানোর উদ্যোগ নিয়েছে সরকার। এর অংশ হিসেবে অবকাঠামো সুবিধা বাড়ানো হচ্ছে ময়মনসিংহের হালুয়াঘাটে অবস্থিত কড়ইতলী স্থলবন্দরে। ফলে বাংলাদেশ, ভারত সহ অন্যান্য প্রতিবেশী দেশ থেকে আমদানি রপ্তানি করা মালামাল সংরক্ষণ ও পার্কিং সুবিধা উন্নয়ন ঘটবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। এখন বর্তমানে এই স্থলবন্দরে শুধুমাত্র ভারত থেকে আসা কয়লাই এখানে লোড আনলোড করা হয়। বর্তমানে এখানে কয়লা ছাড়া আর কোনো কিছু আসা যাওয়া করতেছে করতেছে না।
আমরা এখন বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় আছি, ইন্ডিয়া। আমরা এখন ইন্ডিয়ার মাটিতে পা রেখেছি। দেখতে পাচ্ছেন এই যে পিছনে ইন্ডিয়ার টোটাল।
সুপ্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হলো মেঘালয় রাজ্য বা মেঘালয় পাহাড় দেখতে পাচ্ছেন আমার পিছনেই কড়ইতলী স্থলবন্দর, মানে বাংলাদেশের যে স্থলবন্দরটা, এটার সাইড আমি ইন্ডিয়ার মাঝখানে দাঁড়িয়ে আছি।
তো আপনারা যদি এখানে ঘুরতে আসেন অবশ্যই এই এই যে ফটকটা দেখতে পাচ্ছেন পিছনে, এই ফটকের ভিতরে, মানে আমরা এখন যেখানে যারা দাঁড়িয়ে আছি ভিতর ভিতর সাইডে আপনারা কেউ কখনো আসবেন না, কারণ এখানে বিজিএফ অল টাইম পাহারায় থাকে, যে কোনো সময় একটা সমস্যার সম্মুখীন হইতে পারেন। সেজন্য আপনারা কখনোই এই এই গেট পার হয়ে এখানে আসবেন না। এটা হলো ইন্ডিয়াতে আমরা দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, গুলি করে গুলি করতে পারে যে কোনো সময়। আপনারা এই যে আমি এখন আপনাদেরকে চারদিকে ঘুরে দেখাচ্ছি, এই যে এটা এটা দেখেন,
আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো মেঘালয় রাজ্য। এখন আমি ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের সীমানায় দাঁড়িয়ে আছি।
এটা হলো কয়লা স্থলবন্দর। মানে এখানে কয়লা এখন বর্তমানে ইন্ডিয়া থেকে পাথর কয়লার কয়লা আসে বাংলাদেশে, বাংলাদেশে আসে। এটা হলো স্থল স্থলবন্দর। এখান থেকে সকল কয়লা সারা বাংলাদেশে মোটামুটি ডেলিভারি দেওয়া হয়। কড়ইতলী মোড়, এটাকে বলে কড়ইতলী স্থলবন্দর, কড়ইতলী স্থলবন্দর। দেখতে পাচ্ছেন, আপনাদের গেটটা দেখায় আবারও। যেটা হলো সামনে চেক পোস্ট, এখানে সবকিছু চেক করে বাংলাদেশে পাঠানো হয়। জায়গাটা মোটামুটি অনেক ভালো। আমরা একটু সন্ধ্যার টাইমে চলে আসছি, যদি আরেকটু তাড়াতাড়ি আসতে পারতাম হয়তোবা আমরা অনেক কিছু দেখতে পারতাম। যে লাইটগুলো সামনে দেখতে পাচ্ছেন সেই লাইটগুলো হলো ইন্ডিয়ার আন্ডারের লাইট। এখানে কিছুক্ষণ পরে আরো অনেক আলোতে লাইট জ্বালানো হয় শুনতে পারলাম।
যাই হোক, আপনাদেরকে কতটুকু দেখাতে পেরেছি জানি না। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। সামনে একটি ইন্ডিয়ার সীমানার দেখছেন একটি ফটক দেখা যাচ্ছে, সেই ফটকে লেখা আছে সাবধান, সামনে ভারত প্রবেশ নিষেধ। আসলে এখানে বিনা অনুমতিতে আপনি কোনোভাবেই প্রবেশ করতে পারবেন না।